হাওড়ার সাঁকরাইলে 6 কিলোমিটার ভাঙ্গাচোরা রাস্তা সরাইয়ের দাবিতে প্রায় 45 মিনিট পথ অবরোধ করলেন এলাকার মানুষ। হাওড়া সাঁকরাইল স্টেশন থেকে মানিকপুর প্রায় 6 কিলোমিটার রাস্তা গত 3 বছর ধরে ভাঙ্গাচোরা জরাজীর্ণ অবস্থায় রয়েছে। ভাঙ্গাচোরা রাস্তায় পথ চলতি এলাকার মানুষ কখনো মুখ থুবড়ে পড়ছে, ভাঙছে হাত পা এবং অসুস্থ রোগী থেকে প্রসূতি কেউ হাসপাতালে নিয়ে যেতে পারছে না, পরিবারের লোকেরা হিমশিম খাচ্ছে। সাঁকরাইলের বিস্তীর্ণ এলাকার মানুষ এই রাস্তা দিয়েই প্রতিদিন যাতায়াত করেন হাওড়া বা কলকাতার উদ্দেশ্যে। বারবার বিডিও ও এলাকার বিধায়ক প্রিয়া পালকে জানিয়েও কোনো রকম সুফল মেলেনি। অবশেষে মরিয়া হয়ে এলাকার মানুষ আজ সকালে সাঁকরাইল A3 কপাটি পোলের কাছে রাস্তায় অবরোধ শুরু করেন। তাদের একটাই দাবি, এলাকার এই রাস্তা তৈরি করে দেওয়া। প্রায় 45 মিনিট অবরোধের পরে সাঁকরাইল থানার পুলিশ এলে কার্যত এলাকার মানুষের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। এরপরে পুলিশ লাঠিচার্জ করে জমায়েত ছত্রভঙ্গ করে। তবে এই রাস্তা কবে সরানো হবে তার কোনো রকম প্রতিশ্রুতি দিতে পারেনি প্রশাসন। প্রাথমিকভাবে 15 দিন সময় চেয়েছেন এই রাস্তা সরিয়ে দেওয়ার জন্য। যদিও না সরানো হয় তবে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে জানিয়েছেন এলাকার মানুষ।
আজকে আমরা দক্ষিণ এরিয়া কমিটি সিপিএম পার্টির পক্ষ থেকে আজকে পদ অবরোধ করেছি বা পথসভা বিক্ষোভ করেছি। আজকে চাপাতলা থেকে মানিকপুর রিক্সা স্ট্যান্ড পর্যন্ত যে রাস্তার বেহাল অবস্থা, তাই দীর্ঘকাল আমরা বিডিও ডেপুটেশন, পঞ্চায়েত ডেপুটেশন, এমনি আমরা পথসভা সব কিছুই করে আমরা কিছু সাকসেসফুল করতে পারিনি। আজকে তার জন্য আমরা একটা বিশাল ধরনের অবস্থান নিয়েছি। নেওয়ার পরে প্রশাসন আমাদের কতজন আর কি পদ অবরোধে নেমেছে, তার 4 গুণ প্রশাসন নামিয়েছে। আজকে প্রশাসনের কোন জায়গায় ভূমিকা?
কতটা রাস্তা খারাপ,
সাঁকরাইল থেকে আমাদের মানিকপুর,
কত বছর ধরে?
সাঁকরাইল স্টেশন থেকে যে রাস্তার পরিস্থিতি, মানিকপুর রিক্সা স্ট্যান্ডের পর্যন্ত।
চাপাতলা থেকে আন্দুল বাস স্ট্যান্ড বলো।
হ্যাঁ, হ্যাঁ, এমএলএও জানেন বা আমরা বিডিও জানিয়েছি, বিডিও ডেপুটেশন দিয়েছি, বিডিও জানিয়েছি এবং আমাদের পঞ্চায়েতগুলো ডেপুটেশন দিয়েছি রাস্তা সংস্কার করার জন্য।
এমএলএ
আজকে দীর্ঘদিন তার মানে কিছুই করছে না, উনি এরোপ্লেনে করে উড়ে চলে যাচ্ছে তো।
এমএলএ কি করছে? এমএলএ
হ্যাঁ, পিয়া পাল না কিছুই করছে না।
কে আছেন? এমএলএ কে আছে? কিছু করছে না। কেন?
উনি কেন করছে না সেইটাই তো আমাদেরও প্রশ্ন। টাকাগুলো যাচ্ছে কোথায় এই রাস্তা উন্নয়নের কাজে?
কত বছর ধরে রাস্তা?
এই 3 বছর অতিক্রম করছে,
আরো বেশি।
3 বছর অতিক্রম করছে রাস্তার এই পরিস্থিতি।
চাপাতলা থেকে আন্দুল বাস স্ট্যান্ড বলো।
আমরা অবরোধ করেছি মিনিট কুড়ির মতো।
মিনিট।
20 মিনিট হতে দেয়নি। না না, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসে তুলে দিয়েছে।
তুলে দিয়ে
বলল বড়বাবু, আগের বড়বাবু যিনি ছিলেন তিনি ট্রান্সফার হয়ে এখন নতুন বোধহয় বড়বাবু এসছে, উনি দায়িত্ব নিল। আমাদের দাবি ছিল যে বিডিও সাহেব আসুক, এসে এই আন্দোলনের মোকাবিলা করুক বা করে বলুক যে রাস্তাটা আমরা কবে মেরামত করব। তা উনি বিডিও সাহেবকে ওপরে দায়িত্ব নিলেন। বড় আমাদের সাঁকরাইল থানায় যে বড় ওসি এসছেন তিনি, আমার নাম দীপালি মন্ডল।
প্রচারে গেছি যাতে মানুষের না অসুবিধা হয়, স্কুলের ছাত্রছাত্রীদের যাতে অসুবিধে না হয়, সব রকম দেখেই আমরা এই অবরোধের জায়গায় গেছি।
11টায় নেমেছে।
ইনসিডেন্ট মানে টোটো থেকে পড়ে গিয়ে হাত ভেঙে যাচ্ছে ছাত্রছাত্রীদের, মহিলারা পড়ে গিয়ে পা ভাঙছে, টোটোগুলো খারাপ হচ্ছে।
গাড়ির ব্রেক ফেল হয়ে মারা গেল,
এই যে অল্প অল্প টাকার কারবারি, ছোট টোটো অটো সব খারাপ হয়ে যাচ্ছে, একের পর এক অবস্থা।
প্রশাসনের ভূমিকা,
প্রশাসনের ভূমিকা নোংরা জানো। দেখুন, এই প্রশাসনকে যা হয় টেবিলের তলায় থাকা প্রশাসন যা হওয়া উচিত তার বাইরে কিচ্ছু দেখলাম না আমরা।
মহিলাদের গায়ে হাত তুলছে,
আমরা দেখলাম যারা মহিলা যারা রাস্তায় আছে তাদের উপরে প্রশাসন যারা এসে ধাক্কাধাক্কি করা, মহিলাদের উপর ধাক্কাধাক্কি করা, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না।
ধাক্কাধাক্কি মারধর, হ্যাঁ ধাক্কাধাক্কি করলো।
আমরা না লাঠিচার্জ করেছে, ধাক্কাধাক্কি করেছে, সব রকম ভাবে আমাদের যারা জনগণ, এ তো অন্য কেউ ছিল না।